বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম T V S Raider, T V S Raider black কালারের hundred twenty five bike, T V S Raider black colour hundred twenty five এবং সিবিএস ব্রেক। লেটেস্ট সব বাইকে এখন সিবিএস থাকে মোটামুটি। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। টিভিএস রাইডার স্টাইলিশ একটি বাইক, ছোটোর মধ্যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভের মধ্যে একটি ভালো বাইক। এই বাইকটি আমাদের কাছে ব্ল্যাক কালার রেজিস্ট্রেশন করা আছে, ব্ল্যাক কালার অন টেস্ট আছে এবং রেড কালার অন টেস্ট অবস্থায় আছে। তিনটা বাইক আমাদের কাছে আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. বাইকটি চলছে পাঁচ হাজার একশো উনপঞ্চাশ কিলো, পাঁচ হাজার একশো উনপঞ্চাশ কিলো অনটেস্ট অবস্থায় আছে। যিনি ক্রয় করবেন সরাসরি ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যিনি ক্রয় করবেন সরাসরি ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। রেজিস্ট্রেশন করলে যিনি নামে করবো উনিই প্রথম মালিক হয়ে যাবে। মাঝখান থেকে আপনি অনেকগুলো টাকা সাশ্রয় পেলেন, সরাসরি নিজের নামে কাগজ হলো, নিজের নামে নতুন রেজিস্ট্রেশন। কখনো বলতেই হবে না যে বাইকটি সেকেন্ড হ্যান্ড ক্রয় করছেন। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইকে ছয়টা করে ছবি, একটা করে ভিডিও আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে আপনাদের জন্য পোস্ট করি। আপনারা যেন ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। যে বাইকটি দেখছেন ইনশাআল্লাহ যেন সেটাই বুঝে পান, কারণ অনেক জায়গায় প্রতারণার সুযোগ হয়, অনেকে সুন্দর সুন্দর ছবি দিয়ে বাস্তবে এসে বাইকের মিল পাওয়া যায় না। এই জন্য আমরা আমাদের Bike Mart BD বাইকের প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা অংশ ছবি, ডিটেলস ভিডিও আমাদের অফিসিয়াল পেজে চার মিনিটের ছবি এবং চার মিনিটের ভিডিও এবং ছয়টা করে ছবি পোস্ট করি আপনাদের জন্য। Bike Mart BD স্বচ্ছতার সাথে দীর্ঘ পঁচিশ বছর এই ব্যবসায় জড়িত। যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন নাই তারা একটিবার আসবেন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো বাইকটি সবাই আগে আপনার হাতে পৌঁছে দেওয়া হয় আমাদের লক্ষ্য। অনটেস্ট বাইক খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিয়ে থাকি এবং রেজিস্ট্রেশন করা বাইক খুব অল্প সময় নাম পরিবর্তন করে দিই। সারা বাংলাদেশে আমরা বাইক কুরিয়ার মাধ্যমে পাঠাই, ইনসাইড ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা রাখছি। যাই হোক, আপনারা কীভাবে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো।
যারা আমার এই ভিডিও দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটি ভালো বাইকের সন্ধান পায়। সুপার ফ্রেশ কন্ডিশন নিতে সবচেয়ে আগে চলে আসবেন Bike Mart বিডিতে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা এই প্রতীক্ষায় এত পর্যন্ত আসছি। দোয়া করবেন যেন আগামীতে আরো আপনাদের জন্য আরো ভালো ভালো বাইক নিয়ে আসতে পারি। Bike Mart BD সবসময় ফ্রেশ কন্ডিশন ছাড়া কোনো বাইক বিক্রি করে না। হজবরলা ধরনের কোনো বাইক আমাদের কাছে পাবেন না। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মতো এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।